আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্নধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে দেখাবো বিএটি পরীক্ষার মোটর সাইকেল যে প্র্যাকটিক্যাল পাস করে এই জিনিসটা কিভাবে চালায় এবং কতটুকু স্পেস জায়গাটা হয়, এক খুঁটি থেকে পর খুঁটি পর্যন্ত কতটুকু জায়গা দেয়, এগুলো নিয়ে আজকে আলোচনা করব। চলুন শুরু করি। আচ্ছা, প্রথম যদি আমি আসি মাপটা, যে আমরা খুঁটি দেই কয়টা। খুঁটি হইল প্রথম থেকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই পাঁচটা খুঁটি আমরা দেই। এরপরে আউটসাইডে দুইটা, অপর সাইডে দুইটা, এই যে এই জায়গাতে দুইটা। কিন্তু এই জায়গায় আমাদের জায়গার কারণে এই জায়গায় দুইটা দিতে পারি না। এখন ওই যে আউটসাইডে দুইটা, ওই দুইটা দিয়ে রাখলাম আপাতত। শুধু এই জায়গাটা বানানো হয়েছে শুধু দেখানোর জন্য। আর এখন যদি বলি এই খুঁটি থেকে এই খুঁটি পর্যন্ত স্পেস কতটুকু, এটা মাপটা হবে এরকম। আমরা যেই মোটরসাইকেল চালাবো বা যেই মোটরসাইকেল দিয়ে এই জায়গাটা বানাবো, এই জায়গার যেই মোটরসাইকেল আছে ওই মোটরসাইকেলের 1.5 গুণ লম্বায়। যেমন ওইটা থেকে মাপা, ওই খুঁটি থেকে আমরা এই খুঁটি পর্যন্ত আনবো, যেই মোটরসাইকেল এই মোটরসাইকেলের 1.5 গুণ। এই হলো এক রকম। আর এক রকম আবার আছে, যেমন আমরা যেরকম এই খুঁটি থেকে আমরা এই মাপলাম 2 পাও, 3 পাও, 4 পাও, 5 পাও, এরকম করিয়া কেউ 9 পাও দেয়, কেউ 10 পাও দেয়। এরকম এই 10 পা অথবা 9 পার পরে এক খুঁটি থেকে মাইপে 10 পা বা 9 পার পরে আর একটা খুঁটি, এরকম করিয়া 5টা খুঁটি। এখন যদি আমি আসি তাহলে আমার গাড়ি ঢুকবে কোন জায়গাতে? আমরা যে স্পেসটা বানাইছি আমাদের গাড়িটা এই জায়গা থেকে মোটরসাইকেলে ঢুকবে, ঢোকার পরে এই খুঁটি বাস যাবে, বাস যাওয়ার পর এই খুঁটির মাঝখান থেকে আমরা এই জায়গাটা রাউন্ড করব। এই এখান থেকে রাউন্ড করিয়া আমরা এইটা রাখবো, রাইখা এখান থেকে রাউন্ড করে আবার এই জায়গায় ঢুকবে। এইটার অপোজিটে যাওয়ার পরে আবার এখান থেকে আসবে এই দিকে, এখান থেকে আইসা আমাদের লাস্ট খুঁটির এই খুঁটি, যে লাস্ট খুঁটি, এই খুঁটির ভিতর থেকে আমাদের ঘুরিয়া এরকম ঘুরে আইসা আবার এই যেটা খুঁটি আছে এই খুঁটির ওপাশে মোটরসাইকেলের চাক্কা যাইতে পারবে না, এই খুঁটির মাঝখান থেকে আইসা আবার এখানে ঢুকবে, এই খুঁটি থাকবে, থাকার পরে এইখানে ঢুকিয়া আবার এখান থেকে এই যে এখান থেকে এদিকে বের হয়ে যাইবে। এই হলো আমাদের মোটরসাইকেল চালানোর স্পেস অথবা যে কায়দা কারণগুলো। এখন এই স্পেসে কায়দা আছে, যেমন ছোটোখাটো গাড়ি, যেমন প্লাটিনা এবং হিরো, এইসব যত ছোট গাড়ি নিয়ে এই জিগজ্যাগে যাওয়া যায়, তাহলে এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়া যায়। এখন অনেকে করে কি, মাপ তো দেয় বিএটির মাপ, বড় গাড়িগুলো নেয়। এই বড় গাড়িগুলো নিলে হয় কি, বড় গাড়ির যে মানে স্টার্টিং বলি আমরা, অথবা মাথা বলি অথবা কল্লা বলি, এইটা তাড়াতাড়ি ঘুরে না। আর ছোট গাড়িগুলো একেবারে ঘুরিয়ে যায়, আর বড় গাড়িতে অতটা বেশি ঘুরে না। এই হলো স্পেসটা, মোটরসাইকেল কীরকম কি ঘুরবে এটা দেখাইলাম। এখন যদি আমি একটু এটারে প্র্যাকটিক্যালি চালাইয়ে দেখাই তাহলে মনে হয় একটু বেশি ভালো হয়। চলুন দেখাই, আসো। ওকে, এরকম হইলো আমাদের প্র্যাকটিক্যাল মোটরসাইকেল দিয়া জিগজ্যাগটা নেওয়া হয়। আর আরেকটা কথা আছে, আমরা যেভাবে চালাইছি কোনো একটা পাও পড়ে নাই কোনো জায়গায়, এরকমই বিআরটিএলারা পরীক্ষা নেয়, আর এরকমই পরীক্ষা দিতে হয়, এরকম প্র্যাকটিক্যাল চালান লাগে। যদি পাও কোনো জায়গায় পড়ে তাহলে সে ফেল, এই বিএটি ধরে নেয়। তো ঠিক আছে, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, দেখা হবে আবার অন্য কোনো নূতন ভিডিও নিয়ে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।